আজন্ম বাবা মা পুরো ফ্যামিলি পুরো পরিবারকে বেচে তার ব্লগিং চ্যানেল দাঁড় করানো ম্যান্ডি, সে যে নিজের মেয়েকে বেচবে না এটা আর অস্বাভাবিক কিছু না। মেয়েকে বেচা মিন কিন্তু মেয়েকে ভিডিওতে দেখানো না। হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, জন্মদিন হয়েছে সেখানে সে অর্থে ভিউজটা পেলো না যেটা এক্সপেক্ট করেছিল 1 লাখের ওপরে যাবে, কারণ ওর ভিউজ দুজন ব্লগার খেয়ে নিয়েছে, এক ওর ছোটো মা কাকিমা আর একজন বান্ধবী প্রিয়াঙ্কা। এ দেরিতে ছেড়েছে, আর একটা ভিডিও একটা একই জিনিস ওইটুকুনি জায়গার মধ্যে বার্থডে, জানি না কারোর ভালো লাগে কিনা, আমার তো ভালো লাগে না যে একই জিনিস এর চ্যানেলে একবার ঝু মারি, ওর চ্যানেলে একবার ঝুঁকি মারি। যার চ্যানেলটা ফার্স্ট রেকমেন্ডে এসেছে তার চ্যানেল দেখে নিয়েছি, আমার কাছে ছোটো মারটা এসেছে আগে দেখেছি, তারপরে রিয়াঙ্কারটা অবশ্য এসেছে দেখেছি। তো ম্যান্ডি এতে এত কথা বলছি কেন, ম্যান্ডি খুব ডিপ্রেসড যে যেভাবে ও ভেবেছিল এবার এই ব্লগারদেরও বারণও করতে পারছে না, controversy ক্রিয়েটারদের যেরকম মুঠোয় রাখে এই ব্লগাররা তো আর ওর কথা শুনে চলবে না। তো ওর সে অর্থে ভিউজটা যখন হলো না তখন আলটিমেটলি নামতে হলো controversy-তে। নিশ্চয়ই বলবো কথা, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে শুভ পঞ্চমী, সবাই পুজোটা মোটামুটি এনজয় করে কাটাও। বিশেষত যাদের ঘরে ছেলে মেয়ে আছে তারা তো ঘরে বসে থাকলে চলবে না। আমরা প্রত্যেকবারই বেড়াতে যাই, গত 2-3 বছর যাচ্ছি না পুজোতে। এখন মেয়ে সিবিএসসি বোর্ড, আর ছেলে এখন আর যেতে চায় না, আর ওকে একা রেখে আমরা কি যাব। তো মেয়ের ক্লাস 10টা হয়ে গেলে নেক্সট উইক থেকে, নেক্সট ইয়ার থেকে হয়তো আবার বাইরে যাব। আমরা যাচ্ছি না তো কি, বর কাঞ্চনজঙ্ঘা বেরিয়ে যাচ্ছে ট্রেকিং করতে। তো যাই হোক, কালকে একটু বেরিয়েছিলাম, একটা ভিডিও দিয়েছি। এবারে আসি আসল কথা, এত ফ্যান ফ্যান করে তোমাদের সময় নষ্ট করবো না, এমনি সবাই ব্যস্ত, ভিডিও কারো দেখার ইচ্ছে নেই। তো controversy টাইটেল দিয়ে ভিডিও মানে তোমরা, হ্যাঁ, অনেকেই ওর কমেন্ট বক্সে খুব খারাপ খারাপ কমেন্ট করেছে মাকে নিয়ে, মাকে কেন ইনভাইট করা হয়নি, ওর শ্বশুর শাশুড়ি কেন আশীর্বাদ করেনি। একটা জিনিস পরিষ্কার, এই ব্যাপারটা আমার মাথাতে আসেনি এবং এটা নিয়ে কথা বলিনি যে শ্বশুরমশাই শাশুড়ি মা কেন আশীর্বাদ করেনি বা ফটো তোলার সময় কেন শাশুড়ি মা সামনে বসেছিল বা মুখ ভার, এগুলো নিয়ে আমি মানে খুব একটা এগুলো নিয়ে কথা বলিনি বা এগুলো আমার মাথাতে আসেনি। কিন্তু একটা কথা মাথায় এসেছে যে এদের বাড়িতে যখনই কোনো অনুষ্ঠান হয়, এর আগেও দেখেছি শ্বশুরবাড়িতে একটা পুজো হচ্ছিল বড়, তখনই কিন্তু এই ম্যান্ডির এইমসের ডেট পড়েছিল। তখনই ও সেদিন সারাটা দিন ও এবং ওর হাজব্যান্ড বোধহয় না, এই পুজো গণেশ পুজো না সরস্বতী পুজো বোধহয়, এরকম টাইপের একটা কিছু পুজো হচ্ছিল যেখানে এই ম্যান্ডি হয় পিরিয়ডস হবে বা এইমসে ডাক্তার দেখাতে যাবে। এই বাহানাতে দেখছি এখানে একটা কিছু তো চলছে যে ওরা থাকে না। দেন এই মানে এরকমভাবে এই বাচ্চা মেয়েটির জন্মদিনে, ম্যান্ডির মেয়ের জন্মদিনে, জন্মদিন তো ঠাকুমা দাদু ভালো মতো জানে, এই প্রিপারেশান নিশ্চয়ই একদিনে হয়নি, এবং ঠাকুমা দাদু জানতো যে এই জন্মদিনটা অনেক দিন ধরেই হবে এবং মেয়ের জন্ম, নাতনি, একমাত্র নাতনি, একমাত্র নাতনি মানে ছেলের মেয়ে, তার সেই জন্মদিন তার দাদু ঠাকুমা একদম মানে নজরে ছিল। তো আমি জানি না, আমি এমসি কোনোদিন ডাক্তার দেখাতে যাইনি বা সরকারি হসপিটালে সেভাবে যাইনি। তো ওদের যখন ডাক্তার ডেট দিল যে চেক আপের এই ডেট আছে, তখন ওরা দেখলো যে এই দিনটাতে বাড়িতে একটা অকেশন আছে। তো তখন আমি জানি না রিকোয়েস্ট কি করা যেত না ডাক্তারবাবুকে যে আমার ডেটটা হয় এক সপ্তাহ পিছিয়ে দিন বা এক সপ্তাহ এগিয়ে দিন বা দুদিন পরে দিন, করা যেত কি না? যে বাড়িতে যখন আমার এত বড় একটা অনুষ্ঠান, আমি সেদিন বাড়িতে মিসিং থাকবো দাদু ঠাকুমা হয়ে, তো এই জন্যই ভিউয়ারদের খারাপ লেগেছে ছিল না বলে। পরে যতই ক্লিয়ার করো, কিন্তু আমার এটা মনে হয় ও ডক্টরদের রিকোয়েস্ট করলেই করা যেত। শোনো, কথায় বলে না, ইচ্ছে থাকলেই উপায় বার হয়, আর ইচ্ছে না থাকলেই ওই যে দুই হাতের বাহানায় আরেকটা থাকে অজুহাত। আমার মাথায় এটা আজকে যখন ও অ্যান্সার দিতে বসেছে তখন আমি এই কথাটাই ভাবলাম যে শ্বশুরমশাই শাশুড়ি মা কিন্তু হয়তো ইচ্ছা থাকলেই হয়তো যদি কিছু না হয়ে থাকতো, তবে হ্যাঁ শাশুড়ি মায়ের মুখ যে ভার ভার এটা আমি দেখেছি, ও বলছে টায়ার্ডের জন্য হতে পারে, কিন্তু সেই উৎফুল্ল কিন্তু আমি দেখিনি। ওর মা শাশুড়ি মা যে এমনিতেই ক্যামেরার সামনে যে প্রচণ্ড হাসি ঠাট্টা করে আসে সবসময়, কিছু তো একটা মনে হয় হয়েছে। এখন মন্দিরার মাকে নিয়ে কিছু হয়েছে কিনা বলতে পারবো না, হয়তো মাকে বলা নিয়ে বা মাকে ডাকা নিয়ে কিছু হলো কিনা, সেসব কিছু তো একটা হয়েছে, আমি দেখেছি এটা। ওদের বাড়িতে অকেশন হলে হয় এই ম্যান্ডির কিছু সমস্যা থাকে, এইমসের চেক আপ বা এইমসে এই। এবারে আসি বার্থডের এই ইয়ের কথা, ভিউজের কথা নিয়ে। তো জন্মদিনের 4টে ভিডিও হয়ে গেল, 3টে ভিডিও মোটামুটি হয়ে গেল, জন্মদিনে গিফট কেনা, জন্মদিনে খাওয়া দাওয়া, আশীর্বাদ অবধি, তারপরে আবার একটা ভিডিও। তো এতক্ষণ ধরে কেক কাটিং দেখো, আমার যেটুকু মনে হয় আগে অন্যরকম হতো, আমাদের ছোটোবেলায় পায়েস বা এই সমস্ত ছিল, কেক কাটিংয়ের ব্যাপারটা ছিল না। এখন কেক কাটিং সবাই জানে, সবার বাড়িতে হচ্ছে, ছোট বড় গ্রাম শহর। তো এতক্ষণ ধরে জন্মদিনের ভিডিও দেখতে কেউই পছন্দ করে না। এখন ওর কাছে কেন যায়? যে দেখতে যে ও কত দূর ন্যাকামো করতে পারে, কত দূর কী করতে পারে। এর মা আর এ মেয়ের তো ন্যাকামো শেষ নেই, মেয়ে এই বয়সে ন্যাকামো করে, মা বুড়ি বয়সে ন্যাকামো করে। যে মেয়ে জন্মদিনে ডাকেনি সবাই তাই নিয়ে আলোচনা করছে, উনি প্রথম দিন কিন্তু নিজে controversy ছুড়ে দিল যে মেয়ের সাথে দেখা হয়েছে, তোরা যদি নাই চাস যে তোদেরকে নিয়ে কেউ কথা না বলুক, তোর মেয়েকে বাজে কমেন্ট করুক, তাহলে তুই মা হয়ে কেন ওই জায়গাটা খুঁচিয়ে দিলি, কেন ওই জায়গাটা খুঁচিয়ে দিলি? এদের প্রত্যেককে মানে ভালোবাসার রিলেশন, এদের রক্তের রিলেশন, সুযোগ বুঝে এরা যখনই দেখবে এ ওকে বেচতে শুরু করবে, এ ওকে বেচতে শুরু করবে। স্বামী স্ত্রীকে বেচবে, স্ত্রী স্বামীকে বেচবে, মা বাপ ছেলে মেয়েকে বেচবে, মেয়ে ছেলেকে বেচবে, আবার মেয়ে আবার তার মাকে বেচবে। মানে এই হচ্ছে এদের রীতি। তো মা দেখি মানে ভিডিও করেছে, আমার মেয়েকে বাজে কমেন্ট করো না কেউ, তাহলে তুমি মা সতী সতী মহিলা, হ্যাঁ তুমি কেন এটা মানে বলনি, তুমি কেন আগে থাকতে বলনি, বলে দিয়েছো সব ভিডিও করে যে আমার মেয়ের সাথে আমার দেখা হয়েছে, মেয়ে হেসে চলে গেছে, ঠিক জন্মদিনের আগেই একটা সুরসুরি দেওয়ার ইয়ে ছিল বুঝি। হ্যাঁ, যেমন মা তেমন মেয়ে, সত্যি কথা।
আমি একটা জিনিস জানি, যখনই একজন কেউ, যে কোনো কেউ ক্ল্যারিফিকেশনটা দিতে বসে, তখনই জানবে তার ওই জায়গাটায় লেগেছে। আজকে কমেন্ট বক্সে সবাই উচিত কথা বলে দিয়েছে, আর সহ্য করতে না পেরে ক্ল্যারিফিকেশন দিতে বলেছে। ওর কমেন্ট বক্স বন্ধ করে দেয় ইউটিউব থেকে মাঝে মাঝে। কেন বলো তো? ওকেই কেন এরকম করে? সবাই তো বাচ্চার বার্থডে, বাচ্চাকে নিয়ে আনন্দ করছি, বাচ্চার অপারেশন, এইসব নিয়ে কত। এই যে কৃষ্ণা ব্লগের বাচ্চাটা বাইরে গেছে, জানি না তোমরা কেউ দেখো কি না, কৃষ্ণা ন্যাচারাল ব্লগ। তারপরে এরকম এই যে ইনসাইড আউটের বাচ্চার ভিডিও, বা এই যে রামা মানে প্রবাসে ঘর করা, ওদের তো বাচ্চাকে ওরা কন্টিনিউয়াস দেখায়। কারুর সাথেই, কারুর ভিডিওর সাথেই হয় না। ওয়াই ম্যান্ডির ভিডিও, ওর ভিডিও আসতে কেন কমেন্ট বক্স মাঝে মাঝে বন্ধ করে দেয়? হয় ও মিথ্যে কথা বলছে, ডেফিনেটলি মিথ্যে কথা বলছে। যখন দেখছি, মানে আজকে ওর ভিডিওতে দেখলাম খুব বাজে কমেন্ট যে যেই মেয়ে মাকে সহ্য করতে পারে না, সে আবার মেয়েকে এরম মেয়ে থাকার থেকে না থাকা ভালো। তারপরে এরকম তোমার মেয়েও তোমার সাথে এরকম করবে। দেখো, এর মা একটা মানে জঘন্য মহিলা, একটা অতি জঘন্য মহিলা। আর এই মাকে যে এনে রাখছে না, এটা খুব ভালো, কারণ ওরা অনেক দিন থেকে যে যার স্বাধীনভাবে থাকতে ভালোবাসে। ম্যান্ডিও ম্যান্ডির মতো মানে স্যান্ডির সঙ্গে থাকবে, সেখানে ওর মা আসলে সত্যি অনেকদিন যেহেতু এমনিতে চরিত্র খারাপ, এমনিতে অনেকদিন থেকে ডিটাচ হয়ে সেই কবে থেকে আলাদা আছে, সেখানে এসে আবার তাকে এনে একসাথে থাকা, দুজনের রুচি, দুজনের খাওয়ার টাইম, দুজনের ঘুমানোর টাইম, দুজনের সাজার টাইম, এগুলো সমস্ত কিছু আলাদা হয়ে যায় বিভিন্ন সময় আলাদা থাকতে থাকতে। সেটা আবার অ্যাডজাস্ট করা খুব মুশকিল। আর এরা তো স্যাক্রিফাইসের শটুকুও জানে না, মা এবং মেয়ে। তো সেই ক্ষেত্রে ও যে মাকে এনে রাখে না, সব ঠিক আছে, কিন্তু এর যে মানে মাকে জন্মদিনে একটু ডেকে করতেই পারতো। এখন জানি না ভাই কি এরা, তা এটা এসব নিয়ে বলাতে ক্ল্যারিফিকেশনটা কখন দিতে বসেছে, যখন ওর জিনিসটা মানে লেগেছে যে আমাকে ধরে ফেলেছে, আমি যেটা করেছি ধরে ফেলেছি। controversy ক্রিয়েটারদের ডাকেনি, যখন দরকার হয়েছিল তখন তো মাথায় নিয়েছিল। তো গীতাদির ভিডিও দেখলাম, উনি এখন মানে ওই ধরি মাছ নাচুই পানির মতো করছে, একসময় ইউজ করেছে, বোঝাই যাচ্ছে খুব একটা কিছু অশান্তি হয়েছে, উনি নিজে থেকে আর ওদের বাড়িতে যাবে না। হ্যাঁ, এরা কিছু কিছু আছে চ্যানেলটাকে বাড়ানোর জন্য এদের অভ্যেস আছে খালি এই ব্লগারের বাড়িতে যাওয়া, আর সেখান থেকে যখন কন্টেন্ট পায়, ভিডিও করে, ভিউজ হয়, তারপরে সেই ব্লগাররা যখন আর পাত্তা দেয় না, তখন আবার ভিউজও কমে যায় ভিডিওতে। ব্যাস, এখন নাকি গীতাদিন নাকি তার মা বাবা বারণ করে, তার মেয়ে জামাই বারণ করেছে। এক সময় তো এরা মেয়ে জামাই ছিল, এরা দাদা বৌদি ছিল, দাদার অসুখ বললো ফোন করে শুনবে, জয়ীকে দিয়ে ম্যান্ডি তাকে মানে বলাচ্ছে যে আমার হ্যাপি বার্থডে, তুমি কি আসবে? এতটাই ওদের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে। মানে এই স্যান্ডি ম্যান্ডি যে কি যন্ত্র, এই যেসব ব্লগাররা এদের বাড়িতে গেছে তারা যেরকম হ্যাংলা, দুটো ভিউজের জন্য আর অপমান হতে ভাই, এদের ভাই মান অসম্মান সত্যি মানে বলতে কিচ্ছু নেই, মান অভিমান বলতে কিচ্ছু নেই। বয়স্ক মহিলা হোক, হ্যাঁ বয়স্ক ম্যান্ডি থেকে সবাই বয়সে বড়, কি কি এমন মাইক করেছে বড় চ্যানেল করে, নোংরামো দেখিয়ে, বাড়ির কেচ্ছা দেখিয়ে ভিডিও করে, আর তাদের পায়ে তেল মারার জন্য, তাদের পা ধুয়ে জল খাওয়ার জন্য, ভিউজের জন্য ছোটে এদের বাড়িতে। ট্যালেন্ট থাকলে ভাই ভিউজ এমনি হবে, চেষ্টা করো না।
তো এবারে আসি এই স্যান্ডির কথা নিয়ে। বাবা জমিদারের ছেলে, বুঝলে, খায় এক বাড়িতে, হাগে এক বাড়িতে, খেতে যায় যদিও বা খেতে যায় মন্দিরা ভবনে, মন্দিরা ভবন না তো ওর বাবার বাড়িটা কি না, মন্দিরা ভবনই তো, হ্যাঁ, ওটাতে খেতে যায় নাকি ভুল বলেছি জানি না, বাবার বাড়ির নাম কি, মন্দিরা ভবন তো আগের বাড়িটার নাম যেখানেও জন্মেছে। ওখানে যায় না কেন, ওখানে খেতে যায় স্যান্ডি, ওর হাগা হয় না, হাঁক দিয়ে আবার এ বাড়িতে আসে। জমিদার না হলে হয়, এখানে একটা বাড়ি ওখানে একটা বাড়ি, সবই মানে ফুকটাই, নিজের অর্জিত কিচ্ছু না, কিছুই তো করে না। ওই কতগুলো কমেন্ট হয়তো পড়ে আর একটু ভিডিও ধরে দেয়। আর জামা কাপড়ের ব্যবসা ম্যান্ডি খাটে, ম্যান্ডি এগুলো সমস্ত ব্লগারের বরেরাই করছে, যেহেতু চারিদিকে সবাই রে রে করে উঠছে, বরগুলো কিছু বলে না, এগুলোর আত্মসম্মান বাঁচানোর জন্য এই বউগুলোকে সব লাগিয়ে দিয়েছে, তোমরা লাইভ করো, সব কিছুই তোমাদের, আমরা একটু মাল আনা, দৌড়োদৌড়ি করা, গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া, ড্রাইভারি করা, এগুলো একটু করবো ব্যাস, আর কিছু না, মাল টাল তুলতে এই তো কাজে লাগে। তো এই হচ্ছে গিয়ে কথা। আর দেখলাম জন্মদিনের দিন খাটে উঠে কি যেন টিফিন প্লাক লাগাবে বা একটা কিছু লাইট লাগাবে, সেখানেও স্যান্ডি ভোদার মতো নিচে দাঁড়িয়ে আছে, ম্যান্ডিকে উঠে করতে হচ্ছে। এটা বেটা ছেলে মানুষ, এই প্লাগ ফ্লাগ লাগানো এইগুলো কি করতে পারে না? শুধু ভোদার মতো ও খালি ঘরে মাঝে ধর্মের সার যে নাম দিয়েছিল কে, ঠিকই। জীবনে কেউ দেখেছে বাবা মাকে নিয়ে কোথাও যেতে, ডাক্তার দেখাতে? এই যে এইমসের মতো জায়গায় বুড়ো বুড়ি যায়, মেয়ে যায়, জামাই যায়, কিন্তু এই স্যান্ডিকে দেখেছো কোনোদিন? কিচ্ছু না। তো ওর আর কি হবে, ওর শুধু জমিদারি, বা কপাল করে বাবা আর মা একটা ছেলে, জায়গা পেয়েছে, জমি পেয়েছে, বউ ব্লগিং করে টাকা পেয়েছে, শ্বশুর মশাই দিয়ে দিয়েছে বউকে অত বড় সম্পত্তি। ওই বাড়িতে নাকি ওদের ভূত গা ছমছম করে। সত্যি আমার হলে আমার ভয় করতো ভাই, ওরকম একটা বাড়িতে কেউ মারা গেলে একা থাকলে আমার বিশাল ভয় করে। তো এদেরও নাকি ভয় করে, সেই জন্য আর যায় না। অথচ ও মারা যাওয়ার পর দিন অ্যান্ড দিন কতগুলো মানে ওই যে বাবাকে বেঁচে ঘি ঠি মাখিয়ে বিশাল ভিউজ হয়েছে, এবার টাকাগুলো কি করবে, টাকাগুলো দিয়ে খুব পিড়িত দেখিয়ে বাবার ঘর দোর ঠিকঠাক করলো, ব্যাস। ওখানে যখন দর্শকরা কমেন্ট করছে যাও না কেন, যাও না কেন, 3 মাস পরে গেছে ওখান থেকে ওইটুকু বাবার বাড়ি, কি না খারাপ লাগে, খারাপ লাগে সব ঠিক আছে, কিন্তু বাবার স্মৃতি তো ওখানে আছে রে ভাই। আমি তো বাপের বাড়িতে গেলে বাবা মারা গেছে, বাবার আলনা, বাবার জিনিসপত্র ধরে আমার দেখতে ইচ্ছা করে খালি, বাবা পুজোর সময় বাবার কথা ভীষণ কষ্ট হয়, তো বাবার জিনিসপত্রগুলোই দেখতে ইচ্ছা করে, বাবার চশমা, বাবার বা নস্যি টানতো, নস্যির কৌটো, বাবার পাজামা গেঞ্জি আমি আমার কাছে এনে রেখে দিয়েছি, এবং ওখানে গেলে বাবার আলনাটা ধরে ধরে আমার দেখতে ইচ্ছে করে যে এখানে বাবার স্পর্শ ছিল, এখনও বোধ হয় এখনও থাকলেও থাকতে পারে খাট বিছানাগুলো। তো সেই ও তো স্মৃতিপিতি সব দিয়েছে তুলে, সব নিজের মতো গুছিয়ে নিয়েছে, বাবার সমস্ত স্মৃতি তুলে দিয়েছে। তো ওই বাড়িতে নাকি ওদের এখন ভয় করে, সেই জন্য ওরা যায় না। চিন্তা করো, বাবার বাড়ি সাজালো গোছালো, নিজের নিজের বাড়ি, বাবা ওকে গিফট দিয়েছে, হ্যাঁ ভাগ্যিস এই দিক থেকে কিন্তু ম্যান্ডির মায়ের উপর কিছু কৃতজ্ঞতা বোধ দেখানো উচিত। ভাগ্যিস সেকেন্ড ইস্যু হয়নি সংসারের জন্য। ওর মায়ের গীতাদির ভিডিও না কার ভিডিওতে দেখলাম যে এর স্যান্ডি ম্যান্ডি যে আবার জুড়ে গেছে, সেটাও এর মার জন্য। নিশ্চয়ই এর মার কিছু অবদান আছে, হয়তো শর্ত রেখেছিল যে তোমার মা আসতে পারবে না, ফারিয়ার সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না, সেই সব কারণে হয়তো এইসব কন্ডিশন, যেসব কন্ডিশন দেখিয়েছিল ওইসব কন্ডিশন ছাড়াও হয়তো এইসব কন্ডিশন ছিল যার জন্য ম্যান্ডি মার সাথে সম্পর্ক সেভাবে রাখছে না, ওই ওই হাই হ্যালো রিলেশন আর এই তোমার এই কথাগুলো, এই কাজগুলো, মানে এই কন্ডিশন রেখে হয়তো রিলেশনটা ভালো রেখেছে, তো সেটা ঠিক আছে। কিন্তু এই যে মানে বাবার বাড়িটা করলি রে ভাই, সেখানে তোর পা দিতে ইচ্ছা করছে না, সেখানে তোর যেতে ইচ্ছা করে না, এত ভয়, এত কি জানি না বাবা। তো মানে যেটা বলছিলাম, কথাটা ঘুরে গেল যে স্যান্ডি হয়তো এই কন্ডিশন নিয়ে ঢুকিয়েছে। এবারে ম্যান্ডির মা ভাগ্যিস ওর বাবার ঘর থেকে বেরিয়ে মানে আরেকটা ইস্যু নেয়নি, আর একটা যদি ইস্যু নিত, সে যদি ছেলে হতো ওই বাড়িটার ভাগিদার হতো, সেই দিক থেকে ম্যান্ডির মার একটা বিশাল অবদান যে বাচ্চা নেয়নি বা বাবারও বাচ্চা নেয়নি বলেও একটাই সন্তান, একটা সন্তান বলে বাড়িটাও ও দানে পেয়েছে এরকম, কিন্তু সেই বাড়ি দানে পেয়েছে, সাজিয়েছে গুছিয়েছে, ওইভাবে রেখে দেবে। আরে তোর ঘরে না আনতে পারিস, মাটাকে তো ওখানে রাখতে পারিস, রাখলেই কি তোর মায়ের বাড়ি হয়ে যাবে? ওনারও তো বেশ যা বয়স হচ্ছে বা হবে, দুদিন পরে মারা যাবে। তা তোরা যদি থাকিস না, ম্যান্ডির মাকে ওখানে এনে রাখ, তিনি এদিক ওদিক উড়নচণ্ডীর মতো ঘুরে বেড়াচ্ছে। এখন জানিও না ভিতরকার খবর, কিন্তু উড়নচণ্ডী অসভ্য মহিলা, উনি থাকতে চাইছেও কিনা তাও জানি না, হয়তো উনিও থাকতে চাইবেন না। আর ম্যান্ডি বলছে যে ওর বাবাকে যেহেতু ওর মা লাস্ট জীবনে মানে ওর বাবা মা এমন আঘাতটা দিচ্ছে যার জন্য ওর মাকে ঢুকাবে না। আরে মা বাবার সাথে ঝামেলা, আঘাত, অশান্তি সব কিছু হয়, কিন্তু এই মা বাবাকে বেঁচে তো তুই ভিউজটাও তো কামিয়েছিস। ভাগ্যিস তোর মা বাবার মধ্যে এই কেচ্ছা ছিল, বা মা বাবা তোর মা নিজের ক্যারেক্টারলেস, বাবা এরকম মানে অসভ্যতাই, সেই জন্য তো তোকে সবাই ভিউজ দিতে যেত। এটা তো সত্যি কথা। নর্মাল রান্না করছি, খাচ্ছি, ঘুরছি ফিরছি, সেই ভিডিও কি দেখতো আর এইভাবে তোকে ভিউজ দিত? দিত না তো। তুই মা বাবার কেচ্ছা বেচলে তোর কতটা ভিউজ হয় তুই নিজে জানিস, বেঁচেছিস। হ্যাঁ, তো সেই উপকারটা তুই মান। তো তোর মা তোকে বেঁচেছে, তুইও মাকে বেঁচেছিস। এখন মেয়ের জন্মদিন মানে বেচতেই আছিস, বেচতেই আছিস, কদিন বেচবি আমরা জানি না। তো সেই ইয়েতে তুই তো পারিসই মাটাকে একটু ক্ষমা করে দিতে। ওই দুটো পুরনো জামা কাপড়, চাদর আর পুজোর শাড়ি জামা কাপড় আর হাত খরচা দিলে তো মাফ হয়ে যায় না। মাটাকে এনেও বাড়িতে রাখতেই পারিস, বাড়িটাও ভালো থাকবে, সমস্ত কিছু ঠিকঠাক মেনটেন হবে। আর সোমনাথ যাবে না যাবে না, তুই বাচ্চা মেয়েটাকে নিয়ে যাবি মাঝে সই। তোরা যে মানে এত ধূর্ত, এত অসভ্য, নর্মাল আল পাঁচটা বাড়ির সাধারণ ঘরের মতো লাইফস্টাইল তোদের নয়, মানে এত ধূর্ত অসভ্য। তবে এটা সত্যি যে এদের বাড়িতে কোনো অনুষ্ঠান পড়লেই যে কোনো বাহানায় এর পিরিয়ড হয়, এর এমসের ডেট থাকে বা চেক আপের ডেট থাকে। আর এর বাড়িতে যখন এত বড় অনুষ্ঠান হলো, সুন্দরভাবে শ্বশুর শাশুড়ি চলে গেল এবং মানে ওর ননদও আসেনি সকালবেলা ভিডিওতে। ওই ভিডিওটা আমি দেখিনি, এর ভিডিও, ম্যান্ডির ভিডিও থেকে জানতে পারলাম যে আশীর্বাদের সময় কেক কাটিংয়ের অনেক পরে এই ননদ এসছে। কুছ তো রং হয়, কুছ তো রং হয়। তুমি যতই দামা চাপা দেওয়ার চেষ্টা করো, তোমরা স্বীকার করো না। স্বীকার করতে কি আছে? এমনি তো বেঁচেছো, মা বাবাকে তো বেঁচেছো, শ্বশুর শাশুড়িকেও বেঁচেছো, ননদকেও বেঁচেছো, আবার একটু বেঁচে দাও, তাহলে এই লোকেরা কমেন্ট করবে না, না না না, তাহলে আর controversy জিইয়ে রাখবে কি করে? controversy চাই না ভাই, controversy চাই। ওদিকে একটু টুনি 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 টুনিদি তো মানে আঙুল চুষতে লেগেছে, আর কখনো এদের বাড়িতে যাবে না। গেছিলেই বা কেন, এই বুড়ো বয়সে কি দরকার ছিল চামচেগিরি করা? সব জায়গায় গিয়ে পিরিত। সঙ্গীতা ম্যাডামের লাইভে উঠে তাকে দিদি ডেকে, দিদিরা বনু ডাকতে বসলো, খেয়েছে কেমন। আবার এই এখানে গিয়ে দাদা দিদি, মানে সব জায়গায় গিয়ে উনি সম্পর্ক পাতিয়ে ফেলে। ওনার এত সুন্দর সম্পর্ক আছে, দুটো মেয়ে, তার মেয়ে একটা মেয়ের জামাই, টুকটাক রিলেশন, আত্মীয় স্বজন আছে। তা না, ইউআইটিতে এসে খালি এ মেয়ে, ও জামাই, সে আমার দিদি, ও আমার বনু, সব জায়গায় পৌঁছাবে, ভালোই লাগে। তো আকাশ এখন আর ওনার controversy ভালো লাগছে না, এক তো ভিউ সেভাবে হচ্ছে না, আর কোনো ব্লগারের বাড়িতে সেভাবে যেতে পারছে না, প্লাস এই বয়সে সত্যি ইচ্ছা করে না। controversy কার তেমন ভালো লাগে বলো তো? ভালো লাগে, আমারও ভালো লাগে লজিক্যালি কথা বলতে, যুক্তিতর্ক দিয়ে, কিন্তু এই controversy যে হারে নোংরা হচ্ছে, এ ওর কল রেকর্ড বার, ওকে ওর সাথে শোয়ানো, ওর ওর পারিবারিক ইচ্ছা নিয়ে বলা, আর এইসব ভিউয়ার্সরা ভালোবাসে, একটু হলে ওগুলো করতে হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করে জানিয়ে দিও এবং কমেন্ট করো। যারা কমেন্ট করছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।